প্রথমে কিন্তু ভিডিওর শুরুতে স্টোনটা জোরে জোরে প্রেসার দিয়ে দেখাবো। এই যে এখান থেকে দেখেন, জোরে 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 এখান থেকে প্রেসার দিয়ে দেখাবো, একটা স্টোনের কিছু হবে না। যেহেতু এটা স্টোন ওয়ার্ক করা বোরখা, সেহেতু প্রথমেই স্টোনটা আগে দেখালাম। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আজকের ভিডিও দেখবেন তারা বুঝতে পারবেন যে কতটা ইউনিক একটা ডিজাইন থাকছে আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওর বোরখাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বোরখাগুলো নেবেন, আপনার অগ্রিম একটি টাকাও পে করতে হবে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই বোরখাগুলোর জন্য আপনার একটি টাকাও আগে পেমেন্ট করতে হবে না। জাস্ট বোরখাটা আপনারা দেখবেন, হাতে নেবেন, ডেলিভারি প্রতিনিধিগণ যখন আপনার সামনে যাবে বোরখাটা নিয়ে চেক করে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা পেয়েছেন কিনা এবং ঠিকঠাক মতো প্রোডাক্ট আছে কিনা, তখনই আপনি ডেলিভারি ম্যানকে পে করবেন। তার আগে একটি টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন, আগে আপনার কোনো পেমেন্টই করতে হবে না। আর এটা দেখতে পাচ্ছেন রাজকীয় দুবাইয়ের পকেট স্লিপ আবায়া। এই আবায়াগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছি, একদম নিচ থেকে কিন্তু উপর পর্যন্ত খুবই ইউনিক একটা স্টোনের কাজ করা। আর যেহেতু এটা স্টোন ওয়ার্ক করা বোরখা, সেহেতু কিন্তু প্রথমে আমি স্টোনটা চেক করে দেখালাম। এই স্টোনটা কিন্তু আপনারা দশ বছর, পাঁচ বছর, সাত বছর ইউজ করতে পারবেন না। তবে যদি আপনারা শ্যাম্পু ওয়াশ করেন, এটা চার থেকে পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই এটুকু কনফিডেন্টের সহিত আমরা বোরখাগুলো আপনাদেরকে দিব বা দিচ্ছি যে বোরখাটা অবশ্যই আমরা অগ্রিম যেহেতু পেমেন্ট নেই না, সেক্ষেত্রে বোরখাটা যে কতটা কোয়ালিটিফুল এটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। ফ্যাব্রিক্সটা আসেন, এখন ফ্যাব্রিক্সের কথা আসি। এটা কিন্তু আমরা দিচ্ছি অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স। আর দুবাই চেরি ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার দুই থেকে তিন বছরে শ্যাম্পু ওয়াশ করলে এটার স্টোনের কিছু হবে না। আর চেরি ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, এটা হাতে নেবেন কোনো ওজন হবে না। আর এটা কিন্তু তিন পার্টের একটা সেট, ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু একটা সাথে থাকছে কোটি এবং বড় সাইজের একটা ওড়না। যারা ওড়নাগুলো কাভার করে পড়তে চান তাদের জন্য কিন্তু এই ওড়নাটা খুবই সুন্দর, একদম নিচ পর্যন্ত খুবই সুন্দর কাজ করা আছে। আর আমি আপনাদেরকে বলবো এই আবায়াটা যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে যারা ডিফারেন্ট মানের কিছু পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই আবায়াটা মাস্ট বেটার একটা আবায়া হতে যাচ্ছে। আর এটার স্টোন ওয়ার্কটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। আপনারা যারা বোরখা লাভার আছেন বা সবসময় যারা বোরখা পরেন তারা কিন্তু জানেন ডিএমসি পাথরটা কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো থাকে, কতটা ইউনিক এই স্টোনটা আর কতটা স্ট্রং। আর এটা দেখবেন দূর থেকে খুব সুন্দর একটা গ্লেজ আসবে, খুবই সুন্দর একটা গ্লেজ আসবে দূর থেকে। এখন আমি কি করব, এটার ইনারটা থেকে কোটিটা একটু আলাদা করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কোটিটা থেকে ইনারটা আলাদা করে দেখাবো। এটা কিন্তু আপনারা সবভাবে পড়তে পারবেন। যারা চাচ্ছেন কোটিটা আপনারা আলাদা ইউজ করতে পারবেন তারা কোটিটা আলাদা ইউজ করতে পারবেন। যারা ইনারটা রাফ ইউজ করতে চাইবেন তারা ইনারটা রাফ ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আপনারা নিতে পারবেন বাউান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ, পঞ্চাশ এবং আটান্ন কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখেন ওড়নাটা কত বড়, এটা কিন্তু একটা সাইডে খুব সুন্দর ইউনিক একটা কাজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক একটা কাজ কিন্তু এটার মধ্যে দেওয়া আছে একদম বাইরে। আর ওড়নাটার চওড়া এবং বড়টা দেখেন, খুবই বড় এবং চওড়া একটা ওড়না। যা যে কালারটা লাগবে ওই কালারটাই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন।
এই যে দেখতে পাচ্ছেন আরো একটা রাজকীয় কালার আছে কিন্তু। আর এই বোরখাগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা। বোরখা, কোটি এবং ওড়না তিনটা মিলে গর্জিয়াসের একটা সেট এত কম প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা। তবে আমি এইটুকু বলবো যে বোরখার কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইস রেঞ্জটা সবসময় রিজনেবলের মধ্যে পাবেন। আপনারা আগে ফ্যাব্রিক্স এর কোয়ালিটি দেখবেন। এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স। যারা বলেন যে ভাইয়া চায়না চেরিটা আমরা পেয়ে থাকি, দুবাই চেরিটা চিনি না, তাদেরকে বলবো যে দুবাই চেরি ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট হবে, খুবই আরামদায়ক হবে আর একদম মোলায়েম তুলতুলে একটা ফ্যাব্রিক্স। এটা জাস্ট আপনারা কাপড়টা ধরবেন, আরাম অনুভব করবেন, জাস্ট পরলে বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল। পেঁয়াজ কালার, এই কালারটা কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরবেন, খুবই সুন্দর ইউনিক একটা কালার, কিন্তু রাজকীয় একটা কালার, যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরে যাওয়ার জন্য খুবই সুন্দর। এটার কিন্তু কয়েকটা কালার আছে, যার যে কালারটা লাগে ওই কালারটাই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এবার আসেন কিভাবে এই বোরখাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন। আমাদের কিন্তু স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে zero one double seven nine eight triple nine double one. এই নাম্বারটা কিন্তু আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন কার কোন কালারটা লাগে। এরপর আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার এবং লোকেশন দিয়ে অর্ডার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা একদম ঘরে বসে বোরখাটা নিতে পারবেন। তার ক্ষেত্রে একটি টাকাও পে করতে হবে না। যখন বোরখাটা নিয়ে, আমি বারে বারে বলে দিচ্ছি, বোরখাটা নেওয়ার পরে যখন দেখবেন যে গুণগত মান আপনার ঠিক আছে, আপনারা কিন্তু বিভিন্ন পেজ সার্চ দিয়ে অবশ্যই দেখেন যে বোরখাটা প্রথমে পছন্দ করেন, পছন্দ করার পরে যখন আপনারা অর্ডার করেন তখন চিন্তা করেন যে ঠিক মতো আপনারা প্রোডাক্টটা পাচ্ছেন কিনা অথবা পাবেন কিনা। তাদেরকে আমি বলবো যে আমাদের প্রোডাক্টটা জাস্ট আপনি নেওয়ার পরে পেমেন্ট করবেন, আগে পেমেন্ট করতে হবে না। যেহেতু আমরা কনফিডেন্ট যে আমরা ভালো মানের একটা কিছু দিয়েছি, সেহেতু আমরা জাস্ট আগে একটি টাকাও আমাদের পে করতে হবে না। এখন যে ডিজাইনটা হাতে ধরে আছে এটা কিন্তু দুবাইয়ের কারচুপির লেটেস্ট একটা ডিজাইন, খুবই সুন্দর রাজকীয় একটা ডিজাইন কিন্তু। এটা কিন্তু একদম ভিতর থেকে লক করা, রক সুতা দিয়ে একদম লক করা কাজ করা। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ঘের পেয়ে যাবেন, নিচে বড় একটা ঘের পেয়ে যাবেন এবং স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা কাজ করা আছে। এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকার মধ্যে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা আটত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আর এটা কিন্তু জুম ফ্যাব্রিক্স, একদম সফট ইউনিক একটা ফ্যাব্রিক্স, জুম ফ্যাব্রিক্স, খুবই ব্রাইডাল একটা কারচুপির বোরখা, একদম লক করা কাজ। আর এটা কিন্তু আপনারা যদি পাঁচ সাত বছর ইউজ করতে চান ইউজ করতে পারবেন, তার আগে কাজটা কিচ্ছু হবে না, একবারে লক করা কাজ। এটার কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে, মাত্র আটত্রিশশো টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে অথবা যে কোনো প্রয়োজনে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা পরামর্শ নিতে পারবেন, বোরখার ফ্যাব্রিক্সটা কি ধরনের জিজ্ঞেস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ডিজাইন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকার অনুরোধ রইল। আসসালাম।